নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার যোগহোমিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে এসেছি দর্শকবৃন্দ, সেটা হলো আজকে আমি বলবো যে প্যানিক ডিসঅর্ডার কী, তার কারণগুলো কী কী, তার লক্ষণগুলো কী কী এবং এই সমস্যায় আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি এবং তার সাথে কিছু জরুরি পরামর্শ নিয়ে আমি আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব দর্শকবৃন্দ আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। অনেকের মধ্যে বা অনেক পেশেন্টদের মধ্যে ডিপ্রেশন, ANXIETY, এই জিনিসগুলো, অত্যাধিক পরিমাণে চিন্তাভাবনা, স্ট্রেস, এই জিনিসগুলো কিন্তু দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে। এইগুলো কিন্তু দর্শকবৃন্দ একটা মানসিক ব্যাধি এবং এই মানসিক ব্যাধিগুলো ভয়, দুশ্চিন্তা, অত্যাধিক কাজের প্রেশারের জন্য কিন্তু হয়ে থাকে। তবে দর্শকবৃন্দ মনে রাখা দরকার যে মানসিক ব্যাধি শুধুমাত্র মনের উপর প্রভাব ফেলে তা নয়, এটা কিন্তু শরীরের বাহ্যিক একটা প্রভাব ফেলে বা এই মানসিক ব্যাধির জন্য একটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। এই যে মানসিক রোগ, এই মানসিক রোগের ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার মানসিক রোগের জন্য আপনার শরীরের বাহ্যিক একটা প্রভাব পড়ছে বা বাইরের দিকে সেই প্রভাবটা বা উপসর্গগুলো বা লক্ষণগুলো দেখা যাচ্ছে, তাহলে সেই সমস্যাটাকে বা সেই সিচুয়েশানটাকে আমরা বলবো প্যানিক ডিসঅর্ডার। এই প্যানিক ডিসঅর্ডারের মধ্যে কিন্তু দর্শকবৃন্দ দেখা যায় যে অনেকের মধ্যে রাগ বেশি বেড়ে যায়, অনেকের বুক ধরফর করে, বুকে ব্যথা হয়, হাত পা কাঁপে, হাত পা ঝিনঝিন করে, এটা কিন্তু সাধারণত আমরা দেখতে পাই। তবে দর্শকবৃন্দ এই সমস্যাটা তীব্র থেকে গুরুতর হতে পারে। প্যানিক ডিসঅর্ডার একটা উদ্বেগজনক ব্যাধি বা একটা মানসিক ব্যাধি। এতে কি হয়, কোনো একটা রোগীর বা কোনো একটা ব্যক্তির তার বারবার করে প্যানিক অ্যাটাক হয়, বারবার তার প্যানিক অ্যাটাক আসে। এইটা একটা আকস্মিক বা হঠাৎ করে ভয়, দুশ্চিন্তা, স্ট্রেসের জন্য বা অন্য কোনো একটা দুর্ঘটনাজনিত খবরের জন্য কিন্তু এটা হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই প্যানিক অ্যাটাকের কারণগুলো কী কী বা প্যানিক ডিসঅর্ডারের কারণগুলো কী কী। প্রথমেই বলবো জিন ঘটিত কারণ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ফ্যামিলি হিস্ট্রিতে বা পরিবারের মধ্যে জিন ঘটিত একটা ফ্যামিলিগত কারণ হতে পারে বা ফ্যামিলিতে প্রচুর পরিমাণে মানসিক রোগগ্রস্ত লোকেদের সংখ্যা বেশি হতে পারে। এদের ক্ষেত্রে কিন্তু এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। এতে কি হয়, নিউরো ট্রান্সমিটার যে সেরোটোনিন আছে আমাদের শরীরে, তার একটা বিরাট প্রভাব পড়ে এবং সেরোটোনিনের অভাবে বা সেরোটোনিনের প্রবলেম থাকার জন্য বা নিউরো ট্রান্সমিটারের প্রবলেম থাকার জন্য এই ধরনের প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যা কিন্তু আমরা বেশিরভাগ টাইমে দেখতে পাই। এরপরে বলবো দর্শকবৃন্দ মস্তিষ্কের কার্যকারিতা। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মস্তিষ্কের যে কার্যকারিতা সেটা যদি স্বাভাবিক না হয় তাহলে তাদের মধ্যে কিন্তু প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যা দেখতে পাওয়া যায়। এর মধ্যে মস্তিষ্কের কিছু কাঠামোগত অভাব থাকলে এই প্রবলেমটা বা এই প্যানিক ডিসঅর্ডারের সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ পরিবেশগত কারণ। পরিবেশগত কারণের মধ্যে এটা কিন্তু বা এনভায়রনমেন্টাল কজের মধ্যে এই সমস্যাটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যেমন ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে কাজ করছেন, আপনি কোথাও একটা বেসরকারি জায়গায় কাজ করছেন বা সরকারি জায়গাতেই কাজ করছেন, আপনার মাথার উপরে কাজের প্রচুর পরিমাণে স্ট্রেস আছে, প্রেশার আছে বা মানসিক চাপ আছে, তাতে আপনার এই ধরনের সমস্যা ঘটতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোনো দুর্ঘটনাজনক খবর শোনার ফলে তার কিন্তু এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যা দেখা দিল। অনেকের ক্ষেত্রে দেখা যায় তার প্রিয়জন হারানোর যে একটা খবর শুনলেই তার কিন্তু প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের একটা সমস্যা হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় তার বাল্যকালে সে যদি কোনো হেনস্থার মুখোমুখি হয় বা শিকার হয়, তাদের ক্ষেত্রেও এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যা আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের লক্ষণগুলো আমরা কি কি দেখতে পাই। প্রথমেই বলবো আকস্মিক আক্রমণ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে কোনো একটা ভয় পেলেন, হঠাৎ করে কিছু একটা তার দুশ্চিন্তা এলো, তার কিন্তু প্রচুর পরিমাণে তিনি একটা আকস্মিক আক্রমণের একটা শিকার হলেন। এতে দৌড়ানো, এতে বুক ধরফর করা, বুকে ব্যথা, তীব্র মাথা ব্যথা, তীব্র মাথা ঘোরা এবং হাত পা কাঁপা, হাত পা ঝিনঝিন করা, এগুলোও কিন্তু আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ একটা প্রত্যাশিত উদ্বেগ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার কোনো একটা স্থান বদলানোর জন্য বা আচরণ বদলানোর জন্য বা কোনো একটা মানুষকে বদলানোর জন্য, সেটার জন্য কিন্তু একটা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ আমরা এই প্যানিক অ্যাটাকের কী কী শারীরিক লক্ষণ দেখতে পাই। তার মধ্যে প্রথমেই যেটা আমরা দেখতে পাই যে যাদের এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের সমস্যা থাকে তাদের কিন্তু প্রচুর পরিমাণে মাথা ঘোরার সমস্যা হয়, তাদের প্রচুর পরিমাণে মাথা ব্যথার সমস্যা হয়, তাদের প্রচুর পরিমাণে পেটে ব্যথার সমস্যা হতে পারে, তারা প্রচুর পরিমাণে ভয়ে থাকতে পারে, দুশ্চিন্তায় থাকতে পারে। অনেক সময় এইসব পেশেন্টদেরকে বিভিন্ন পেশিতে টান দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ এই প্যানিক ডিসঅর্ডারের জন্য অনেকের ক্ষেত্রে কিন্তু অ্যাগ্রোফোবিয়া এই ধরনের একটা ব্যাধি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যায় আমরা কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। তার আগে বলবো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। প্রথমেই যে ওষুধটা নিয়ে আলোচনা করবো দর্শকবৃন্দ সেটা হলো অ্যাকোনাইটাম ন্যাপলাস। এই অ্যাকোনাইট এটা কিন্তু হঠাৎ করে কারো যদি তীব্র ভয় হয় বা হঠাৎ করে তার সাথে কোনো একটা আকস্মিক দুর্ঘটনা ঘটলো, তার ফলে যদি কেউ প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়, তার সাথে তার দৌড়াদৌড়ি থাকতে পারে, তার সাথে সেই দৌড়াদৌড়ির ফলে বুকে ধরফরতা থাকতে পারে, বুকে পেন হতে পারে, মাথা ঘোরা হতে পারে, তাহলে কিন্তু আপনি এই ধরনের সমস্যায় আপনি কিন্তু অ্যাকোনাইট যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে অ্যাকোনাইট আমরা দেখতে পাই হঠাৎ করে যদি কোনো সমস্যা এলো, সেটা মানসিক হোক সেটা শারীরিক হোক, সেই সমস্যাগুলোতে অ্যাকোনাইট হোমিওপ্যাথিক মেডিসিন খুব ভালো কাজ করে। এই অ্যাকোনাইটের মধ্যে দর্শকবৃন্দ আমরা কিন্তু একটা অস্থিরতা দেখতে পাই, এই অ্যাকোনাইটের মধ্যে আমরা কিন্তু একটা মৃত্যু ভয়ও দেখতে পাই, এগুলোও কিন্তু এই অ্যাকোনাইটের পেশেন্টের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে অ্যাকোনাইট 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এ ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ আর্জেন্টাম নাইট্রিকাম। এতে আমরা দেখতে পাই যে অনেক ব্যক্তিদের বা কিছু পেশেন্টদের এদের কিন্তু একটা ভবিষ্যৎ নিয়ে বা ভবিষ্যতের কাজ নিয়ে তাদের কিন্তু চিন্তা লেগে থাকে, তাদের ভাবনা লেগে থাকে, সেইটা থেকে তাদের কিন্তু সমস্যা হয় এবং এতে আমরা নার্ভাসনেস দেখতে পাই, এতে হাতে কাঁপুনি দেখতে পাই, এতে কিন্তু অনেক সময় পেশেন্টদেরকে দেখা যায় যে তাদের পেটেরও সমস্যা হচ্ছে।
যদি এরকম পেশেন্ট দেখেন আপনি, বা যদি এরকম ব্যক্তি দেখেন, বা আপনি যদি এরকম ব্যক্তি হন, তাহলে আর্জেন্টাম নাইট্রিকাম যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আর্সেনিক অ্যালবাম। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তিনি প্রচুর পরিমাণে অস্থির, প্রচুর পরিমাণে উদ্বেগ, তার কিছু একটা হঠাৎ করে হলো সেটা নিয়ে, বা একটা ছোট বয়সও যদি হয় সেটা নিয়ে প্রচুর পরিমাণে তিনি চিন্তায় আছেন এবং প্রচুর পরিমাণে তিনি সেইগুলো নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করছেন। তাদের ক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবাম খুব ভালো কাজ করে এবং তার সাথে তাদের কিন্তু হাতে পায়ে প্রচুর পরিমাণে ঘাম দেখতে পাওয়া যায়, অত্যাধিক অস্থিরতা দেখতে পাওয়া যায় এবং এর মধ্যে প্রচুর পরিমাণে দুর্বলতাও দেখতে পাওয়া যায়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে আর্সেনিক অ্যালবাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের প্যানিক অ্যাটাকের সমস্যা এটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, জেলসিমিয়াম। জেলসিমিয়াম আমরা দেখতে পাই যে অনেকের ক্ষেত্রে দুশ্চিন্তা অনেক বেশি থাকে, অনেকের ক্ষেত্রে স্ট্রেস খুব বেশি থাকে, অনেকের ক্ষেত্রে মানসিক চাপ খুব বেশি থাকে, তাদের ক্ষেত্রে জেলসিমিয়াম কিন্তু খুব ভালো কাজ করে। এদের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে হাতে পায়ে কাঁপুনি থাকতে পারে, অনেকের ক্ষেত্রে একটা প্যানিক অ্যাটাকের জন্য বা প্যানিক ডিসঅর্ডারের জন্য তার কিন্তু নার্ভাসনেস বেড়ে যেতে পারে, অনেকের ক্ষেত্রে হাতে একটা ট্রিমর দেখতে পাওয়া যায়, হাত পা ঝিনঝিন করে, হাত পা একটা বারবার করে কাঁপতে থাকে এবং তিনি এতটাই নার্ভাসনেস হয়ে পড়েন বা এতটাই প্যানিক অ্যাটাকের ডিসঅর্ডারে এতটাই ভুগতে থাকেন যে তিনি ঠিকঠাক করে একটা পেন ধরতে পারেন না। এক কাপ চা যদি তিনি ধরেন তার কিন্তু হাত প্রচুর পরিমাণে কাঁপে এবং তাকে লোকলজ্জার ভয়ে বা আদার্স কেউ দেখে ফেলছে কিনা তার ভয়ে তাকে কিন্তু দু হাতে গ্লাস ধরতে হয় বা কাপ ধরতে হয়। যদি এরকম সমস্যা দেখেন আপনি, তার সাথে ব্যক্তির জ্বর হতে পারে, তার সাথে তার দুশ্চিন্তা রাতের দিকে বাড়তে পারে। যদি এরকম পেশেন্ট দেখেন তাহলে জেলসিমিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে জেলসিমিয়াম 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্যানিক অ্যাটাকে বা প্যানিক ডিসঅর্ডারে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে লাইকোপোডিয়াম আমরা দেখতে পাই যে তার বা পেশেন্টের একটা আত্মবিশ্বাসের অভাব থাকে, সেই আত্মবিশ্বাসের অভাবের জন্য বা তার নিজস্ব একটা কনফিডেন্সের অভাব, তিনি যখন সেই কাজটা করছেন তিনি যখন সেই কনফিডেন্সটা হারিয়ে ফেলছেন এবং তার সাথে তার হজমের সমস্যা থাকতে পারে, তার সাথে তার চুল ওঠার সমস্যা থাকতে পারে বা তার সাথে তার পেচ্ছাপ ধরে রাখার একটা সমস্যা থাকতে পারে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে লাইকোপোডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর আমরা দেখতে পাই যে যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্যানিক অ্যাটাকের সমস্যা হয় তাদের ক্ষেত্রে কিন্তু ন্যাট্রামিউরও খুব ভালো কাজ করে। এরা প্রচুর পরিমাণে উদ্বেগ হন, এরা প্রচুর পরিমাণে দুশ্চিন্তায় ভোগেন, এরা প্রচুর পরিমাণে একাকিত্বের মধ্যে একটা থাকতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর খুব ভালো কাজ করে। এবং এদের যে আবেগ, এটা কিন্তু একটা আভ্যন্তরীণভাবে এরা চেপে রাখতে বেশি পছন্দ করেন এবং এটার জন্য এদের কিন্তু মাথা ব্যথা, এদের প্রচুর পরিমাণে পেটে ব্যথা হতে পারে, বুক ধরফর করতে পারে, বুকে ব্যথা হতে পারে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে ন্যাট্রামিউর হোমিওপ্যাথিক মেডিসিন তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ইগনেশিয়াও একটা প্যানিক অ্যাটাকের জন্য বা প্যানিক ডিসঅর্ডারের জন্য খুব ভালো কাজ করে। এতে পাওয়া যায় যে এর কিন্তু প্রচুর পরিমাণে দুশ্চিন্তা থাকে, এ মেজাজ পরিবর্তন হয় ঘন ঘন, বা শোকের একটা পরিবর্তন হয়, বা এ কিন্তু প্রচুর পরিমাণে একা থাকতে ভালোবাসে এবং এর যে মানসিক সংবেদনশীলতা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। যদি এর সাথে এর অনিদ্রার সমস্যা থাকে বা একটা গলার কাছে পিণ্ডের কিছু একটা অনুভূতি হচ্ছে, যদি এরকম সিচুয়েশান দেখেন আপনি বা এ ধরনের ব্যক্তি দেখেন বা এ ধরনের পেশেন্ট দেখেন, তাহলে এক্ষেত্রে ইগনেশিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এই পোটেন্সিগুলোর মধ্যে যে কোনো একটি পোটেন্সি আপনার লক্ষণের সাথে যেটা মিলবে তার সাথে আপনি কিন্তু একটা মাদার টিংচার, যার নাম হলো গিঙ্গো বাইলোবা মাদার টিংচার, সেটাও কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে গিঙ্গো বাইলোবা আমাদের শরীরের মধ্যে অ্যাজ এ স্ট্রেস বুস্টার রূপে খুব ভালো কাজ করে। এটা মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা, আকস্মিক ভয় এগুলোকে কমাতে সাহায্য করে এবং এটা নার্ভাসনেস কাটাতে সাহায্য করে। আপনার যদি প্যানিক ডিসঅর্ডারের জন্য কোনো নার্ভের কোনো প্রবলেম হয়, এটাকেও গিঙ্গো বাইলোবা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা সারাতে প্রচুর পরিমাণে আপনাকে সহায়তা করবে। এক্ষেত্রে গিঙ্গো বাইলোবা মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা দিনে 3 বার খাবার 15 মিনিট আগে হাফ কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এ ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এর সাথেও দর্শকবৃন্দ আপনারা কিন্তু ক্যালিফস যে বায়োকেমিক হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনারা কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে ক্যালিফস ANXIETY দূর করতে, উদ্বেগ দূর করতে, ডিপ্রেশন দূর করতে, বিষণ্ণতা দূর করতে বা আপনার অত্যাধিক কাজের প্রেশার যাতে কিনা আপনার মানসিক চাপে পরিণত হচ্ছে সেগুলোকে দূর করতে আপনি কিন্তু এই ক্যালিফস 6X যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে ক্যালিফস 6X 6টা করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার বিভিন্ন ধরনের যে মানসিক সমস্যাগুলো আছে সেটাতে উপকৃত হবেন বা উপকার পাবেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। এর সাথে বলবো কিছু ঘরোয়া পরামর্শ বা কিছু জরুরি পরামর্শ। প্রথমেই বলবো যে আপনি একটা গভীর শ্বাসের ব্যায়াম নিন। যখন আপনি এই গভীর একটা শ্বাসের ব্যায়াম নেবেন তখন কি হবে যে আপনার স্নায়ুগুলো রিল্যাক্স হবে।
এই ব্যায়ামটা করার সময় আপনি নাক দিয়ে আস্তে আস্তে নিঃশ্বাস নিলেন এবং মুখ দিয়ে আস্তে আস্তে আপনি নিঃশ্বাসটা ছেড়ে দিলেন। এটা দুবার থেকে তিনবার আপনি কিন্তু প্রতিনিয়ত ট্রাই করুন বা চেষ্টা করে যান, এতেও আপনার প্যানিক ডিসঅর্ডারের যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু প্রতিদিন নিয়ম করে ধ্যান করতে পারেন। এতে কি হবে যে আপনার ভবিষ্যতের যে ভয়গুলো বা যে পাস্টে যে ঘটনাগুলো ঘটেছে, যেটাকে আপনি যেটা নিয়ে ভাবছেন বা যেটার জন্য আপনার অ্যাটাক হচ্ছে, প্যানিক অ্যাটাকের সমস্যা হচ্ছে, প্যানিক ডিসঅর্ডারের সমস্যা হচ্ছে, সেইগুলো কমবে এবং নিয়মিত ধ্যান করলে আপনার মন কিন্তু শান্ত হবে। এতে কি হবে যে আপনার প্যানিক অ্যাটাকের যে সমস্যা সেটাও কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মানসিক চাপ কমাতে বা স্ট্রেস কমাতে আপনি কিন্তু ছোটোখাটো মৃদু একটা যোগব্যায়ামও করতে পারেন। এটাও আপনার হেল্প করবে প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার দূর করতে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কিছু ব্যালেন্স ডায়েট খাদ্য গ্রহণ করুন। এতে ক্যালসিয়াম, ফসফরাস, মিনারেল, খনিজ দ্রব্য এগুলো আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন এবং শরীরে এগুলোর কমতি হবে না বা কম পড়বে না বা ঘাটতি পড়বে না। এতেও আপনার প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাকের যে সমস্যাগুলো সেটাও কিন্তু কমবে। অত্যাধিক চা খাওয়া, অত্যাধিক ক্যাফেন খাওয়া, অত্যাধিক অ্যালকোহল পান করা, অত্যাধিক ধূমপান করা এগুলো থেকে বিরত থাকুন, কারণ এইগুলো প্রচুর পরিমাণে স্ট্রেসকে বাড়িয়ে দেয় বা মানসিক চাপ বাড়িয়ে দেয়। এগুলো আপনার নার্ভকে শিথিল করে, আপনার নার্ভকে কিন্তু রিল্যাক্স করে না। এইগুলো কিন্তু পরবর্তীকালে এগুলো গ্রহণ করার ফলে নার্ভ কিন্তু প্রচুর পরিমাণে ঝিমিয়ে পড়ে এবং একটা শরীরের মধ্যে এর বিরূপ প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, কারণ ঘুম শরীরকে শান্ত করে, ঘুম নার্ভকে শান্ত করে, ঘুম ব্রেনকে শান্ত করে। আপনি যদি দৈনিক 7 থেকে 8 ঘন্টা না ঘুমান তাহলে আপনার মস্তিষ্কের উপরে অত্যাধিক কাজের প্রেশারের জন্য আপনার নার্ভ কিন্তু সবসময় জেগে থাকবে বা অল টাইম জেগে থাকবে। এতে আপনার অনেক রকমের ডিজিনেস বা হেজিনেস বা মাথা ঘোরা, মাথা ব্যথা এই সমস্যাগুলো দেখা যাবে এবং আপনার যে মানসিক রোগগুলো আছে সেই রোগগুলো আরও বেশি জাগ্রত হয়ে উঠবে। তাই আপনাকে দিনের শেষে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা কিন্তু একটা টানা ঘুম মারা খুব জরুরি। নেক্সট বলবো দর্শকবৃন্দ, নিজেকে হাইড্রেটেড রাখুন। এতে কি হবে যে আপনি যখন পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, জল আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে এবং এতে আপনার শরীরের ক্লান্তি, অবসন্নতা এগুলোও কিন্তু আস্তে আস্তে দূর হবে। আশা করবো দর্শকবৃন্দ আজকের এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারও যদি কোনো হোমিওপ্যাথি রিলেটেড বা কোনো রোগ রিলেটেড, কোনো ডিজিজ রিলেটেড কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইয়োগোমিও চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।